আবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অবগতটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ আমি মাফ করছি কথা কি বুঝতে পারছেন মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না অবস্থায় মৌথ হলে কি হবে পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি সলাদ সম হজ জায়গাতে ডেকে নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমার মতো আরো দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গিবোধ করেছিলেন তাদের সম্পদ ও সম্মানের হানি করেছিলেন এখন গ্যামতের মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোনো অপশন নেই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল নামা থেকে কিছু গোনা আপনাকে নিতে আল্লাহাক ন্যায় বিচারক আল্লাহাক শুধু গফর রহিম নন আল্লাহাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে আল্লাহাক তো গফর রহিম আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাহাক যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছেন না ধরেন আপনি নাউজুবিল্লা কারো সম্পদ আত্মসাত করেছেন এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাত করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না আল্লাহ পাককে জুলুম করবেন এক জাররা পরিমাণ করবেন এ আমাদের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে অথবা তার গণ আপনার কাঁধে নিয়ে জাহান নামের পথে যেতেও হতে পারে আল্লাহ পাকি হেফাজত কাউকে অপবাদ দিয়েছে কারো সম্মানহানি করেছে কাউকে মিথ্যা অপবাদ দিয়েছি কারো প্রতি হিংসা করেছি বিদ্বেষ রেখেছি কারো সম্পদ আত্মসাত করেছি কারো জিনিস চুরি করেছি ছিন্দাই করেছি বা ডাকাতি করেছি কারো সম্পদ আত্মসাত করে নিজের পেটে ভরেছি প্রতিবেশীর জমি মেরে দিয়েছি দুই প্রতিবেশী চাষের জমি জোর করে জবরদখল করেছি এক কথায় মানুষের সম্মান যান মানের সাথে জড়িত যে পাপ এই পাপ আল্লাহর কাছে মাফ হবে না তাকোয়া কি জিনিস আল্লাহ ভীতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আত-তাকওয়া হুনা তাকওয়া হচ্ছে কলিজার মধ্যে কলবের মধ্যে আমার দাড়ি টুপি জুব্বা পাগড়ি থাকতে পারে কিন্তু আমার কলবে কতটুকু তাকওয়া আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে তাকওয়া সম্পূর্ণ আল্লাহ জানেন একজন ব্যক্তির মধ্যে কতটুকু তাকওয়া আছে অনেক সময় বাহ্যিক চোখে মনে হতে পারে এই ভাইটা আমি পোশাক পরে নাই দাড়ি আমার চিত্ত ছোট চলাফেরা কেমন জানি সুন্নতি পোশাক নাই কথা বসা চলাফেরা কেমন মনে হচ্ছে কিন্তু কে জানে যে তার মনের মধ্যে এমন তাকওয়া থাকতে পারে যার কারণে সে আমার চেয়ে বেশি সম্মানিত হতে পারে না আবার অনেক সময় মনে হতে পারে যে আমি এইসব চেয়ারে বসে আছে বড় বড় আওয়াজ করছি নসিহত করছি কথা বলছি কোরআন এবং সন্ন্যার সামাজিক কথা বলছি পলিটিক্যাল কথা বলছি কোরআন সন্ন্য থেকে কথা বলছি দেখে মনে হচ্ছে আমার পুরো দেহটা তা কয় ভর করব এমন হতেও পারে যে আমার চেয়ে আপনার তা কয় বেশি আছে কে জানে এটা শুধু আল্লাহ জানে এবং এই তা কয় হচ্ছে আল্লাহর কাছে সম্মান পাওয়ার একমাত্র মানদণ্ড তাই এখানে একটা নাসিহত হচ্ছে আল্লাহর কাছে নিরপরাধ থাকার চেষ্টা করে মানুষের কাছে না কাছে ফেয়ার থাকে আল্লাহর কাছে আপনি নিষ্পাপ থাকার চেষ্টা করেন মানুষের কাছে আল্লাহর কাছে ভালো হন দেখবেন আল্লা রবুল মানুষের মনের মধ্যে আপনার জন্য সৃষ্টি করে মানুষের কাছে নয় লোক দেখানো বিষয় নয় লোক দেখানো বিষয়টাকে রিয়া বলা হয় এটা একটা গোপন শীত তা একমাত্র মানদণ্ড যা আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড হিসেবে গৃহীত বংশ ভাষা দেশ বা জাতি বা বর্ণ রক্ত এগুলো তাকুয়ার মানদণ্ড নয় এগুলো আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড নয় এটাকে ভালো করে আমাদেরকে বুঝতে পারে সেই ব্যক্তিমুদ্া কি নিঃসন্দেহে যে আল্লাহকে ভয় করে আল্লাহর আদেশগুলোকে মেনে চলে আল্লাহর নিষেধগুলোকে বর্জন করে নবী সাল্লারিবাইসাল্লামের তরিকা মতো চলে কোরআন এবং সুনার আলোকে জীবন গড়ে ইনশাআল্লাহ আমরা বলতে পারি এই ব্যক্তি ব্যক্তিমুদ্াকে তারপরেও এই ব্যক্তি চূড়ান্ত জান্নাতে যাবে কি যাবে না এই কথা আল্লাহ ছাড়া কেউ বলতে পারেন আসেন উমর রদি আল্লাহ একজন সাহাবিকে বলছেন আপনি কি আমাকে বলতে পারেন তাকুয়া কাকে বলে উমর রদি আল্লাহ মায়নহুকে বলা হচ্ছে হে আমির মিনী আপনি কি কখনো কাটা বিছানো পথে হেটেছেন উমর রদি আল্লাহ মায়নহু বলছেন হ্যাঁ হেটেছেন কিভাবে হেটেছেন? সতর্কতার সাথে পা ফেলেছি ওই সাহাবি বলছেন এটাই হচ্ছে তার বড় উদাহরণ জীবনে চলার পথে আপনার সামনে সিঁড়ি টোপ থাকতে পারে বেদায়তের টোপ থাকতে পারে হারাম হারান টোপ থাকতে পারে থাকতে পারে সুদের টোপ থাকতে পারে অনেক রকম টোপ কাটা আপনার পথে থাকতে পারে তা আপনি এগুলো বেছে বেছে চলছেন বেছে বেছে পা ফেলছেন এবং জান্নাত আপনার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন এটার নাম হচ্ছে আপনি আমি খুব ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি আমাদের বিবেক জানিয়ে দিবে দিবে না আমরা কিন্তু ভালো করেই জানি যে আমরা আমাদের জীবনে কি কি বড় পাপ করেছি কত বছর নামাজ পড়িনি কত বছর রোজা রাখি নাই কত বছর জাকাত ক্ষতি করেছি কার কার জুলুম করেছি কয়বার চেনা করেছি কয়টা মেয়ের সাথে সম্পর্ক করেছি কতদিন বেপরটায় চলেছি বয়ফ্রেন্ডের সাথে কোথায় কোথায় ঘুরেছি বয়ফ্রেন্ডের সাথে কি কি করেছি এখন তো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কি কি করে তাই না ভাই আর কিসের জন্য অপেক্ষা করছেন জন্য আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছে তবে এর পরে একটা সময় আসবে যখন মানুষ ছেলে ছেলে আর মেয়ে মেয়ে বিয়ে করবে এটা এই ধাপটা পার করে আরেকটা ধাপে যাবে সেটা হচ্ছে মানুষ জন্তু জানোয়ারের সাথে জানা করবে বিশ্বাস করলেন না অপেক্ষা করতে থাকেন যখন এটাও দেখবেন তখন আমার কথা মনে করি ভাই এই কথাটা বলছিল আগে মানুষ জন্তু জানোয়ারের সাথেও জেনা করবে ছেলে ছেলেকে বিয়ে করছে না মেয়ে মেয়েকে বিয়ে করছে না এবং এটাকে প্রমোট করা হচ্ছে এমন ভাবে একটা ভালো জিনিস সেটা একটা ব্যক্তি স্বাধীনতা মানুষ চাইলে করতেই পারে কয়েকদিন পরে দেখবেন মানুষ জন্তু জানোয়ারের সাথেও জেনা করবে বাচ্চাদেরকে মানুষ ধর্ষণ করছে না একসময় ছিল কি এই জিনিসটা বাচ্চাদেরকে কেউ করত আজকে থেকে একশো বছর আগে ছিল চিন্তা করে দেখেন ছিল না কিন্তু এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে না অনেক দেখবেন বাচ্চা এখন ধর্ষিত হচ্ছে আর যেহেতু এগুলোর বিচার হয় না সুষ্ঠু ধর্ষক পার পেয়ে যায় এগুলো কিন্তু এমনি এমনি হয়নি আস্তে আস্তে এই সময়গুলো আসবে যাই হোক আমরা আমাদের ইমান আমার হেফাজত করি আমাদের পরিবারটাকে হেফাজত করি আল্লাহ তো অভিজ্ঞতা যেটা বলছিলাম আমরা কিন্তু জানি খুব ভালো করি যে আমরা কি কি পাপ করেছি এই পাপ গুলোকে কিন্তু খাতার মধ্যে লিস্ট করতে পারবেন নিজের বড় বড় পাপগুলোকে খাতায় লিস্ট করতে পারবেন পারা যাবে ছোটখাটো পাপের কথা বাদ দেন ছোটখাটো পাপ আল্লাহ পাক ওযু করলে মাফ করে দেন ওযু করলে পাপ মাফ হয়ে যায় নামাজের জন্য হেঁটে যাচ্ছেন পাপ মাফ হয়ে যায় আপনি এই যে আপনার পায়ের মধ্যে একটা কাটা ফুটেছে পাপ মাফ হয়ে গেছে আপনি জ্বর আসছে আপনার জ্বর আপনার গোনা মাফ হয়ে যাচ্ছে আপনি মুসাফা করছেন আমার সাথে আপনার গোনা ঝরে যাচ্ছে আমার গোনাও ঝরে যাচ্ছে ছোটোখাটো পাপ মাফের অসংখ্য পদ্ধতি আছে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন আমাদের কিন্তু কবিরা গোনা বড় বড় কবিরা গোনা খাটি তবা করা ছাড়া মাফ হবে না আমি কি বুঝাতে পারছি কবিরা গোনা খাটি তবা না করলে মাফ হবে না এই রমাজনে আমাদের কবি ডাকুনের লিস্ট আমাদেরকে করতে হবে নিজের আমল নামার লিস্ট নিজেকে করতে হবে এবং রমাজনে রোজা রেখে সমরত অবস্থায় আল্লাহকে বলতে হবে আল্লাহ আমি অমুক পাপ করেছিলাম আমাকে মাফ করবো আল্লাহ আমি অমুক পাপ করেছি আমাকে মাফ করবো আল্লাহ আমি অমুক পাপ করেছি আমাকে মাফ যাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য এক মুহূর্তের ব্যাপার আল্লাহ পাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ মুখলেস ভাবে আপনি তবা করতে পারেন আরেকটা বিষয় থেকে যায় সেটা হলো মানুষের সাথে জড়িত হক অনেক সময় দেখা যায় কাউকে গালি দিয়েছি এই জন্যে সবসময় সতর্ক থাকবেন আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয় মানুষ আপনাকে গালি দেখ জমি করে ফেলুক হক নষ্ট করুক কি করে করুক আপনি তারটা করতে চান যারা করছে আপনি লাভবান আপনি কেমন করে লাভবান আপনি অসংখ্য নেকি পাচ্ছেন আপনি জানছেনও না যেই আপনার বিরুদ্ধে মনে করেন আপনি নিষ্পাপ মাজলুম আপনি কোনো অন্যায় করেন নাই আপনার বিরুদ্ধে জুলুম করা হচ্ছে অপবাদ দেওয়া হচ্ছে আপনাকে আন্ডারস্টিমেট করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি আপনি বসে বসে নাকি পাচ্ছেন বসে বসে নাকি পাচ্ছেন এবং পরকালে কে আমাদের মাঠে উঠে দেখবেন অসংখ্য নাকি অটোমেটিক আপনার আমল নামে চলে আসবে তখন তারা আফসোস করবে দুনিয়াতে এই কাজগুলো না করে ভালো কিছু করলে ভালো হতো যাই হোক মানুষের সাথে জড়িত পাপ আল্লাহর কাছে মাফ হবে না এই কারণে এই রমজান মাসে ওই লিস্টের মধ্যে থাকবে আমি কার কার ক্ষতি করেছি থাকবেই কিন্তু যতটুকু মনে পড়ে যতটুকু মনে পড়ে লিখে ফেলবেন সুযোগ থাকলে সেটা ফেরত দিয়ে দিবেন যদি সুযোগ না থাকে ক্ষমা চেয়ে নেবেন যদি সেই সুযোগও না থাকে তার পরিবারের কাছে ক্ষমা চেয়ে নিবেন যদি সেই সুযোগও না থাকে তার পক্ষ থেকে সত্যা করে দিয়ে বলা যাবে সেই সুযোগও নাই তাহলে হাতটা তুলে তার জন্য দোয়া করবেন আল্লাহ আমি আমার অমুক ভাইকে আমি থপাত দিয়েছিলাম আল্লাহ তুমি তাকে মাফ করো আশা করা যায় আপনার গুণ আল্লাহ মাফ করে দিবেন আসুন রমজানের প্রথম কাজ এইটা গুণার লিস্ট করা একটু ধৈর্য ধরে বসেন আমি অনেক ক্লান্ত অনেক লম্বা সফর করে আসছি এই জন্য আস্তে আস্তে কথা বলছি তবে ইনশাআল্লাহ আজকে আমরা রমাজানটাকে কিভাবে কাটাবো এবং কোরআন ময় করে কিভাবে কাটাবো কিছু উপকারী কথা আপনাকে বলবো ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে আমল বড় কাজ হচ্ছে তওবা করা রমজানে আমরা তওবা করব যে আল্লাহ পাক আমি দুনিয়াতে যত পাপ করেছি জানা অজানা ছোট বড় প্রকাশ্য গোপন যত পাপ করেছি যা আমি জানি যা আমি জানি না যা তুমি আমার চেয়ে ভালো জানো আল্লাহ মাফ করো পারা যাবে ইনশাআল্লাহ খালি বলতে হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু এটা পড়বেন অথবা আল্লাহুমা আন্তা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাকতানি

এর পরে তওবার পরে কি তবার পরে রমজান মাসের বাজার আগে করব এখন শাবান মাস চলছে হাতে যতটুক টাকা পয়সা আছে বা জমানো কিছু টাকা তো আছে এখান থেকে আপনি রমজান মাসের বাজার করবেন রমজান মাসে আপনি বেশি বেশি বাজারে যাবেন না ওই মাসে যেটা আন করবেন সেটা জমিয়ে রাখবেন সমস্যা নাই সম্ভব হলে ঈদের যে কাপড় চোপড় লাগে আপনার স্ত্রীর জন্য এক সেট আপনার বাচ্চাদের জন্য এক সেট আপনার এক সেট নতুন কাপড় পছন্দ এবং আমরা সবাই নতুন কাপড় পরার চেষ্টা করবেন যাদের নতুন কাপড় নাই তাদেরকে কাপড় দেওয়ার চেষ্টা করবেন এটাও কিনে রাখতে পারেন আগে ভাগেই রমজান মাসে আপনি বাজারে সময় দিবেন না দুনিয়ার কাজে বেশি ব্যস্ত এটা একটা টার্গেট এরপর আপনি রমজান মাসে একটা প্রজেক্ট হাতে নেবেন যে আমার মতো বহু মুসলিম সমাজে আছে যাদের পুরো মাস চলার মতো টাকা পয়সা নেই আছে না সামাজিকভাবে হোক উদ্যোগে হোক রাষ্ট্রীয়ভাবে যেভাবে হোক এই গরিব মানুষের লিস্ট করে বাসায় বাসায় এক মাসের অন্তত এক মাসের বাজার খরচ পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে নিত্য প্রয়োজনীয় কথা বলছি সত্য দিতে পারবেন না দুই তিন হাজার চার হাজার এর মধ্যে সে চাল পাবে ডাল পাবে ছোলা বুট পাবে তেল পাবে পাবেদাম তেলের দাম যে এখন কত আমি তো জানি না আমি অবশ্য বাজারে চাই না তবে একটা ফেসবুক স্ক্রল করতে গিয়ে একটা ভিডিও আসলো দেখলাম যে দেখে খুব হাসি বের হলো আর কি যে বাড়ির গিন্নি সে এসে কড়াই ধরে আছে আর বাড়ির কর্তা ওই তেলের বোতলটাকে তালা দিয়ে লক করে রেখেছে গিন্নি এসে বলছে আজকে রান্না করবো তেল দাও সে উঠলো উঠে লক করলো লক খুলে যে কৌটাটা আছে যে কৌটা কৌটার মুখটাতে এক এক কর্ক তেল ঢেলে এই আপনার করাইতে দিল যে এটা দিয়ে আজকে চালাও আল্লাপাক আমাদের এক শ্রেণীর অসৎ ব্যবসায়ীদেরকে হেদায়ত করুক যারা কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়ায় আল্লাপাক এদেরকে হেদায়ত করুক কঠিন শাস্তির আওতায় আনা উচিত যদি এটা অমর অদি আল্লাহ শাসন হতো দেখতেন শাস্তি কাকে প্রকাশ্যে তারা যদি এটা অমর অদি আল্লাহ যোগ হতো তাহলে দেখতেন শাস্তি উমরুল খাতা একজন ছেলে একটা অন্যায় করেছিল সম্ভবত তিনি মতপান করেছিলেন সম্ভবত কাজী দোররা দিচ্ছে আশি বেত্রা আস্তে আস্তে দিয়েছে আমিরুল মৌমিনের ছেলে জোরে মারা যাবে না উমর রদি আল্লাহ নিজে উঠে গিয়ে সেই দোররা হাতে নিজে পিটানো শুরু করলেন দোররা মারা শেষ হওয়ার আগেই ছেলে ডেট

এবং প্রজেক্ট নেবেন যারা দরিদ্র দুস্থ এদের পরিবারে আমরা পার পরিবার একটা করে প্যাকেজ পাঠিয়ে দেব যেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থাকবে তারাও যেন রমজান মাসে খেয়ে পরে বাঁচতে পারে পারা যাবে ইনশাল চেষ্টা করেন আল্লাহ পাকে আপনার রিজিকে বরকত দিবে ইনশাল একটা হাদিসে আছে বান্দা যতক্ষণ সাহায্যে সাহায্য থাকে আল্লাহ ততক্ষণ ওই বান্দার সাহায্য থাকে আর একজন মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করতে যাওয়া খালি হেঁটে হেঁটে যাওয়া এটা মসজিদে নবমীতে বসে বারো বছর তেকাফ করা চেয়ে বেশি নেকির কাজ এগুলো আমরা হয়তো বুঝি না মনে করি তার সাথে যাব আমার তো সময় নষ্ট হচ্ছে আপনি বারো বছর এতে কাফের নেকি পাচ্ছেন তাও যে কোনো মসজিদে না নবমী মসজিদ রমজানে আর কি করবেন কম খাবেন সেহেরিয়ার ইফতারে বেশি খাবেন না এবং দুইটা তরকারি দিয়ে যদি খাবার হয়ে যায় দশটা তরকারি করার কোনো দরকার আপনিও দুনিয়ার কাছে বেশি ব্যস্ত হবেন না বাড়ির মা বোনদেরকেও ব্যস্ত রাখবেন না তাদেরকেও দিন শেখার সুযোগ দেবেন রমজান মাসে তার অল্প রান্না করবে একবার রান্না করবে তিনবেলা খেয়ে নেবেন তারা তালিম করবে তারা কোরআন শেখার মসজিদে যাবে তারা মহিলাদের মধ্যে দিনচর্চা করবে তাদেরকেও দিনের সুযোগ করে দিতে হবে তারা যাবে ইনশাআল্লাহ এবং আপনিও তালিমে বসবেন পাচক তো নামাজ মসজিদে আদায় করবেন ইসলামিক দর্শগুলোতে বসবেন ইমানকে তাজা করবেন ইমানকে তাজা করবেন কম খাবেন আমি বরাবরই বলি যে এই খাওয়ার যে ব্যাপারগুলো আছে এখানে আমরা যারা দাবি করি ইসলাম ইসলাম আমরা প্রচার করছি জনগণের মাঝে ঢুকাই দিচ্ছি তাদের অনেকের মাঝেই দেখবেন খাওয়ার সুন্নত নাই কথা বুঝতে পারছেন বড় বড় কথা বলার পরে খাওয়ার টেবিলে খালি বসায় দেন দেখবেন সব শেষ

এবং কোরআন সুন্নাকে একবার নিরপেক্ষ পড়াশোনা করে এরপর যদি আপনার মনে হয় মন থেকে হ্যাঁ কোরআন এবং সুন্নায় সবকিছু সমাধান আছে নিঃসন্দেহে এটা এক আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন আর দেরি করবেন না ইসলাম কবুল করে ফেলুন বলা যায় না তাদের দ্বারা আল্লাপাকে আমাদের চেয়ে অনেক বেশি খেদমত নিতে পারেন আল্লাপাকে এটা বলেছেন তোমরা যদি মুখ ফিরিয়ে নাও আল্লাহর দায়িত্ব পালন না করো আমানতের খেয়ানত করো ইস্তাবদিল কমন ওই রকম আল্লাহ অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন সব মেলায় এখন আমসা এলাকুন তারা তোমাদের মতো অপদার্থ আসুন রমাজান একটু কম খাওয়ার অভ্যাস করে সেহরিতে কম ইফতারেও কম এমনভাবে খাবেন না যে মনে হচ্ছে এটা আপনার জীবনের শেষ খাওয়া এইভাবে খাবেন এবার শ্রম রেখেছেন শ্রম রাখা অবস্থায় পাঁচক্ত নামাজ জামাতে পড়তে হবে প্রথম টার্গেট করা যাবে ইনশাল্লাহ পাঁচ নামাজ জামাতে পড়বো সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে আপনার পরাশক্তির আপনাকে বোম মারবে কিচ্ছু হবে আপনি আপনার দিন পালন করবেন লেখুন দিন হুকুম দিন তোমাদের দিন তোমাদের আমার দিন আমার আপনি পাঁচ অন্ত সালাত মসজিদে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর নামাজ পড়বেন রসুল সাল্লাহ আলী আসালামের তরিকা মোতাবেক তাড়াহুড়া করে থ্রি জি ফোর জি নামাজ রিল্যাক্সের ঠিক আছে ইনশাল্লাহ আসেন বেশি থেকে বেশি আল্লাহ ইত্যাদি যত জিকির আছে বেশি থেকে বেশি করবেন মানুষের সাথে কথা কম অহেতুক চায়ের দোকানে আড্ডা পিটাবেন না অহেতুক পাবজি নিয়ে পড়ে থাকবেন না অহেতুক ফেসবুকে স্ক্রল করে সময় নষ্ট করবেন না অহেতুক ইউটিউবে পড়ে থাকবেন না আপনি জিকিরের সময় নেবেন যায় নামাজে বসে থাকবেন জিকিরের সময় নেবেন আল্লাহ তৌফিক দান করবেন এবং বেশি থেকে বেশি দোয়া করবেন আল্লাহর কাছে রমজান মাস দোয়া আপনার নিজের জন্যে আপনার মা বাবার জন্য আপনার মৃত আত্মীয় স্বজনের জন্যে আপনার ফিউচারের জন্য আপনার সন্তানদের জন্য আপনার দেশের জন্যে আপনার জনগণের জন্যে উম্মার জন্য সবার জন্য কি করবেন দোয়া করবেন দোয়া দোয়ায় কার্পণ্য করবেন না আপনি যখন অন্য কোন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করছেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেস্তা থাকবেন যিনি বলবেন যে তোমার জন্যও তাই হোক তোমার জন্য তাই দোয়া করলে লাভ আপনার ক্ষতি নাই আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় তুই একামতের মাঝখানে মানে আজান এবং একামত এর মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় নামাজের ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাস